Hi guys, welcome back to my channel Amrita লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে চলে গেছিলাম শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মহাদেবের মন্দিরে। সেটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির শ্রীনিবাস, যেটা অনেকেই জানো অনেকেই জানো না। তবে এই শিবলিঙ্গটা কিন্তু অনেকটাই লম্বা আর ভীষণ বড়, যেটা কিন্তু সত্যিকারেই এই মন্দিরে শ্রীনিবাস নামে পরিচিত। আর এখানে যেতে গেলে গেদে লোকাল ট্রেন ধরে তারকনগরে নেমে ওখান থেকে 10 মিনিট টোটো ধরে গেলে পারেই তুমি পৌঁছে যেতে পারো মন্দিরের ভেতরে। তারপরে আমি যেহেতু শ্রাবণ মাসে গেছিলাম, ওর জন্য সাংঘাতিক পরিমাণে ভিড় ছিল, যেহেতু বাবার মাস তৃতীয় সোমবার, এবার যার জন্য প্রচুর লাইন ছিল। আমি যেহেতু আমার মনস্কামনা আমি মানে পূরণ হয়েছে, তাই আমি আবার এসেছিলাম। আমি যখন মানে মানত করে এখানে গেছিলাম তখন একটু ফাঁকা ছিল, কারণ তখন আমি অন্য সিজনে এসেছিলাম, শ্রাবণ মাসে আসিনি। তো তখন আমি মানত করে গেছিলাম। আর সত্যি এই মন্দিরে স্বয়ং বাবা বিরাজমান। এখানে যখন তুমি একবার অন্তত এসে দেখলে বুঝতে পারবে, এখানে পুজো দিলে তোমার মন শান্তি হয়ে যাবে। দু ফোঁটা চোখের জল যদি না পড়ে তাহলে মানে বলবে যে সত্যি বাবা এতটাই জাগ্রত। আমার বিশেষ করে এতটাই মানে অসময় বাবা সঙ্গ দিয়েছে আমার, মানে মন থেকে এতটাই আমি ইয়ে হয়ে গেছিলাম, সেখান থেকে বাবা আমাকে উদ্ধার করেছে বলা যেতে পারে। তারপর আমি দণ্ডি কাটার জন্য নদীতে স্নান করে নিয়েছি। স্নান করে এবার যাচ্ছি দণ্ডি কেটে পুজোটা দেব। তো আমার যেহেতু মানত করা, ওর জন্য আমি বলেছিলাম যে আমার মানত পূরণ হলে পারে আমি রূপোর একটি বেলপাতা দিয়ে আর পুজো দিয়ে ডন্ডি কেটে তারপরে মানতটা সম্পূর্ণ করব, সেটাই করব। তো তার জন্যই আমি ভিতরে যাচ্ছি। তো যেখানে সবথেকে বড় কথা, এখানে কিন্তু মানে এত ভক্তর আগমন, মানে অনেক দূর থেকে কিন্তু ভক্তরা এখানে আসে, বাবার সত্যিই দর্শন পেতে সবাই আসে। আর এখানে আসলে তোমার নিজেরও মনটা ভরে যাবে। ওই দিনটা আমার কাছে খুব স্পেশাল ছিল, কারণ এতটাই মন থেকে শান্তি পেয়েছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যাব, তো এবারে সুযোগে আমি গেছিলাম। এটা হচ্ছে যখন আমি এসেছিলাম তখনকার ছবি।